এগোটাই তো আরো আছে।
হ্যাঁ।
মাথার ডিকাটা লাগবি।
মাথাগুলো থাক। মাথা আছে না?
কাটে
নাই তো।
সব কাটলে
মাথার গুলো কেটে দিছে।
মাথার কথা দিছে। তিনটে চারটে না?
এটা কি আবার?
এটা ওই যে মরা চামড়া, আর ওই যে রাখ করা।
আপনারটাও গেছে গাইরা, দেখছেন?
শুকিয়ে গেছে।
ওরে বাবা রে।
আরে ভাই, কার্টুন কোথায় দেখা যায় না তো, এনে কাটবো।
না না, তো
বন্ধ না আইতে পুরো কার্টুন।
ওটা মাথা সরাইলাম, কিছুটা ডোহেনের তো জায়গা হয়ে গেছে।
একটু দিব না, একটু পাকা পাকা পাকা।
তুমি দিকটা কাটো।
কাটতে পারে, কারণ পানি লাগছে না।
পানি লাগছে তো।
পাতায় যখন দিচ্ছে না পাতা না।
অত ফ্লাশ ধরলে ওটা সয়ে যাচ্ছে।
একটা ধরো, খুঁজে পাবো।
ভেঙে গেছে।
বাপরে বাপ, মাথায় ব্যথা ব্যথা পাই নেই।
দাঁড়াও দাঁড়াও ভাই, দাঁড়াও।
অন্যটা।
সিলাই তো দেখা যাইতেছে না, আমি কাটবো কোথায়? গাইরে গেছে তো।
অন্যটা কাটো, অন্যটা।
সাইড দিয়ে তিনটে গিয়ে কোনোটা করে না। না, শুকিয়ে ভিতর ছিল।
চামড়া টান কম দাও, মিশাই কাটো।
ঢুকে গেছে তো।
ভাই, ঢুকে গেছে বুঝছেন?
চামড়া উঁচে কম করো, উঁচে কম করে।
ভাই, গাইরে গেছে তো, ওটা বের তো মনে করেন মাথা না বের
ওরে কিছু যতক্ষণ না ঢুকাইতে পারবে।
বাবা রে ভাই, আমার এই 2 মিনিট সময় দেবে।
ভাই, আপনার ওই তিনটা, আমি আপনার একটা কথা কই, আপনার এই তিনটা গাইরে গেছে, মাথা খুঁজে।